আপন মা আর সৎ মা অনেক পার্থক্য। আপন মা আপনাকে যতক্ষণ ভালোবাসবে, সৎ মা স্বার্থের জন্য ভালোবাসবে আপনাকে। কিসের জন্য জানেন? মালদা। আমার জীবনের চেয়ে আপনজন শুধু একজন, বাকিটা আপনারা চিন্তা করে দেখবেন আপনজন কে হইতে পারে। বিশেষ করে ভালোবাসছিলাম আপন মারতে কি পর মা কি ভালোবাসেন যায়? আপন মার মতন এই দুনিয়ার মধ্যে কেউ ভালোবাসবে না। সৎ মা জীবনও ভালোবাসবে না, আপন মা আপন মার মতন। ওই দেখ, ওই দেখ, দেশবাসীরা দেখ, পাকিস্তানের রাজাকার, পাকিস্তানি রাজাকার দেখ কি সুর। ওই দেখ, সব কিছু চুরি করে গোদামের ভিতর বইরাতে লাগছে। আর আমি সবার কাছে প্রকাশ করি।